সুপ্রিয় দর্শক, আমি Alpana আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Alpana রান্না Alpana's cooking থেকে। কোরবানির ঈদ সবার মাথার মধ্যে ঘুরছে, কি করবেন, কি রাঁধবেন, নতুন কি রাঁধবেন। রান্নার ভুনা মাংস, ঝাল মাংস, কোরমা সবই তো হবে, কিন্তু আজকে একটা অভিনব মজাদার তেহারি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, কোরবানি ঈদের জন্য আজকে আমি আপনাদের শিখাবো আচারি তেহারি। সেই মজাদার আচারি তেহারিটা রান্না করতে দেখে আসি চলুন কি কি লাগে। গরুর মাংস এক কেজি, আখের চিনি গুঁড়া সুগন্ধি চাল সাতশো পঞ্চাশ গ্রাম, গরম মশলার গুঁড়া এক টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা এক কাপ, টক আচার আধা কাপ, এলাচ সাতটা, দারচিনি তিনটা, লং ছয়টা, আস্ত জিরা এক চা চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, ফার্ম ফ্রেশ টক দই আধা কাপ, পেঁয়াজ কুচি এক কাপ, কাঁচামরিচ বিশ পঁচিশটা, ফার্ম ফ্রেশ গুঁড়া দুধ আধা কাপ, লবণ, চিনি, সরিষার তেল পৌনে এক কাপ। প্রিয় দর্শক, আজকে আমি এই আচারি তেহারিটা আপনাদেরকে দেখাবো আকিজের অ্যাগ্রো থেকে চিনি গুঁড়া সুগন্ধি চাল দিয়ে। অপূর্ব অ্যারোমাযুক্ত আকিজের অ্যাগ্রো থেকে চিনি গুঁড়া সুগন্ধি চাল। আর সেই সাথে ব্যবহার করব আকিজের ফার্ম ফ্রেশে টক দই, আমার ভীষণ প্রিয়। আর আমরা ইউজ করব আকিজের ফার্ম ফ্রেশের ফুল ক্রিম গুঁড়ো দুধ। এখন আমরা রান্নায় চলে যাব। আমি প্রথমে মাংসটাকে কিছু মশলা দিয়ে মাখিয়ে নিব। এই মাংসে আমি ব্যবহার করেছি একটি বিশেষ গুঁড়ো মশলা, যেটা নাকি আমি রোস্টে, মোরগ পোলাওয়ে, এই আচারি তেহারিতে ব্যবহার করে থাকি। এই মশলাটির জন্য লাগবে দেড় টেবিল চামচ এলাচ, দেড় টেবিল চামচ দারচিনি, এক চা চামচ সাদা গোলমরিচ, এক চা চামচ শাহি জিরা, একটি আস্ত জায়ফল এবং এক চা চামচ জয়িত্রী। এই কয়টা জিনিসকে ভালো করে ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন। আমি সাধারণত এই মশলাটা নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করি, বাইরে থাকলে অনেক সময় অ্যারোমা আর্দ্রতায় নষ্ট হয়ে যায়। তো আমি এই মশলাটার থেকে নিয়েছি এক টেবিল চামচ এবং মরিচ গুঁড়া এক টেবিল চামচ। এই সাথে আরও নেব আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, আর নিয়েছি কাঁচা পেঁয়াজ এক কাপ। লবণ দেব এক চা চামচ এক কেজি মাংসের জন্য। একসাথে এটাতে দিব আমি হাফ কাপ টক দই এবং হাফ কাপ সরিষার তেল। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। সমস্ত মশলা ভালো করে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সব মিশে গেছে। এখন আমি এর মধ্যে মাংসটাকে ঢেলে দিই। এবারে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে দুটো দারচিনি, এলাচ, লং, আস্ত জিরা এবং তেজপাতা, আর সেই সাথে দশ পনেরোটা কাঁচামরিচ। এবারে আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি ঢেলে দেব। প্রিয় দর্শক, এবারে একটু অপেক্ষা করব মাংসটা ভালো করে বলক আসার জন্য। আমরা তার জন্য একটু মাংসটাকে ঢেকে দিই এবং আমরা আরো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। প্রিয় দর্শক, তাহলে চলুন দেখি। আহা, কি অপূর্ব অ্যারোমা! এই গুঁড়া মশলাটার থেকে আমাদের মাংসটা বলক চলে এসছে। এখন আমরা এটার আঁচ মাঝারি করে এটাকে ঘন্টা খানেকের জন্য রান্না হতে দেব। মাঝে মাঝে আমি নেড়ে দিব এবং এটা নরম সুসিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তাহলে প্রিয় দর্শক, আমরা ফিরে আসছি এক ঘন্টা পর। প্রিয় দর্শক, হয়ে গেল আমাদের এক ঘন্টা। চলুন আমরা দেখি। বাহ, একেবারে তেলের উপরে উঠে এসেছে এবং পানিও অলমোস্ট শুকিয়ে গেছে। আচ্ছা, আমাদের মাংস রান্না শেষ। এইবার আমরা পোলাও রান্নায় যাব। প্রিয় দর্শক, এখন আমরা পোলাও রান্নায় চলে যাব। আমি আকিজ অ্যাগ্রোর সুগন্ধি পোলাওয়ের চাল, চিনি গুঁড়া চাল, সেটাকে আমি আধা ঘন্টার জন্য ডুবো পানিতে সাতশো পঞ্চাশ গ্রাম চাল ভিজিয়ে রেখেছি। এবারে আমি ওয়ান ফোর্থ কাপ তেল, সর্ষের তেল অবশ্যই গরম দিয়ে দিব। এর মধ্যে আমি দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা আর দশ বারোটার মতো কাঁচামরিচ। এবার আমি সাড়ে সাতশো গ্রামের দেড় গুণ পানি এর মধ্যে দিয়ে দিব।
ডাবল পানি দেব না, কারণ পোলার চাল যদি আপনি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে চাল পানি খেয়ে নিয়ে আয়তনে বড় হয়ে যায় এবং সেই জন্য ডাবল পানি দিতে হয় না, দেড় গুণ পানি দিবেন। আমি দেড় গুণ পানি দিলাম। এর মধ্যে দিব দেড় টেবিল চামচ নুন। আমাদের মাংসে যথেষ্ট নুন আছে। আমার অভ্যাসবশত এক টেবিল চামচ চিনি তো আমি দিবই। আর দেব হাফ কাপ গুঁড়ো দুধ। এটাও ফার্ম ফ্রেশের, আকিজের ফার্ম ফ্রেশের গুঁড়ো দুধ, ফুল ক্রিম গুঁড়ো দুধ। এখন আমরা এর মধ্যে পানি ছেঁকে পোলার চালটা দিয়ে দেব। প্রিয় দর্শক দেখুন, আমি কিন্তু পানিটা বলক আনিনি, কাঁচা অবস্থায় পানিতে আমি পোলাওয়ের চাল দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এই যে আমাদের এই চাল এখন ফুটে উঠতে শুরু করেছে। আমরা এর মধ্যে যে কোনো কোম্পানির টক, সম্পূর্ণ টক আমের আচার আধা কাপ দিয়ে দিব। আপনি ঘরে তৈরি অথবা বাজারের যে কোনো বোতলজাত টক আচার দিবেন। আর সেই সাথে দিব এক কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার এর মধ্যে আমি রান্না করা মাংসটাকে ঢেলে দেব। এবারে ভালো করে মিশিয়ে দিব এবং এটাকে ফুটে উঠতে দিব। এটা ভালো করে ফুটে ওঠার জন্য দশ মিনিট সময় লাগবে। প্রিয় দর্শক, আমরা ফিরে আসছি দশ মিনিট পর। প্রিয় দর্শক দেখুন, আমাদের প্রায় পানি একদম টেনে এসেছে। এক্ষেত্রে আমরা যেহেতু কাঁচা পানিতে কাঁচা চাল দিয়েছি এবং চালটা ভিজানো ছিল, আমরা একদম পানিকে টেনে নেওয়া পর্যন্ত এটাকে খোলা রাখবো। এবং যখন এরকম দেখবেন আপনি টেনে পানি আর সরছে না, তখন বুঝবেন এটা হয়ে গেছে। এটা এখন আমরা দমে দেওয়ার সময় হয়ে গেছে। তো আমরা এখন পুরো পোলাওটাকে মাঝখানটা উঁচু করব আর সাইডটাকে নিচু রাখবো যাতে সাইডের পোলাওগুলো সিদ্ধ হয়। এইবার আমরা যেটা করব, এই যে সাইডের পোলাওগুলোকে চাপিয়ে দিয়ে মাঝখানটা উঁচু করে দিব যাতে সাইডের চালগুলো কাঁচা না থাকে, এবং জাল একদম নিভু নিভু করে দিব এবং এইবার ঢেকে দিব। আপনি যদি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে করেন তাহলে এর নিচে একটা পাতলা তাওয়া দিয়ে নেবেন, ননস্টিক হাঁড়িতে সেই সমস্যাটা নাই। প্রিয় দর্শক, আমরা এইভাবে এটাকে নিভু আছে পঁচিশ মিনিট রাখবো। তাহলে ফিরে আসছি পঁচিশ মিনিট পর।
প্রিয় দর্শক, হয়ে গেল পঁচিশ মিনিট, তাহলে চলুন দেখি কি অবস্থা। আহ, সর্ষের তেলের গন্ধে মম করছে এবং দেখুন প্রত্যেকটা চাল কি সুন্দর ঝরঝরে হয়েছে এবং মানে সুন্দর গন্ধ মম করছে। সর্ষের তেলের সাথে আচারের গন্ধ মিশে না, এটা একেবারে মানে একটা ইনটক্সিকেটিং ব্যাপারে পরিণত হয়। এখন পরিবেশন করব, কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন, স্রেফ এই তেহারিটা শুধু শুধুই খেতে পারবেন, একদম complete. প্রিয় দর্শক, দেখলেন তো আকিজ অ্যাগ্রোর সুগন্ধি চিনি গুঁড়া চাল দিয়ে তৈরি হয়ে গেল মজাদার আচারি তেহারি। এবারে জমে উঠবে কোরবানির ঈদ। আপনারা সবাই কোরবানির মাংস দিয়ে এই মজার তেহারিটা রান্না করে খাবেন আর আমার কথা ভাববেন। আমার এই অনুষ্ঠানগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল আইকনটিতে চাপ দিলেই পেয়ে যাবেন লেটেস্ট অনুষ্ঠানগুলো। সেই সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।